কুমিল্লার দেবিদ্বারে সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা রাস্তা নির্মাণের নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করেছেন। বিজেপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি নিজ হাতে রাস্তার বিটুমিন তুলেন।
এটা হচ্ছে এখানে দুর্নীতি করবে, এটা হচ্ছে যে সাহসটা হইছে, এটা তো অনেক, মানে পাঁচই অগস্টের পরে। ওই কন্ট্রাক্টরটা কই? এই সিরাজগঞ্জের ওই লোক কই?
আপনি কই?
আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ ভালো হইতেছে না খারাপ হইতেছে?
হিসেবে মাটির কারণে আমরা রাস্তা খারাপ।
আপনি আমাকে এই আস্তে আস্তে, হ্যাঁ?
খারাপ হচ্ছে, জি খারাপ হচ্ছে।
খারাপ হচ্ছে, এই টান দিলে রাস্তার পিচ উঠে যায়, কোনো পৃথিবীতে আছে?
আমি আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন কাজটা করি আমাদেরকে একটু সময় দিতে হবে।
তাহলে পিচটা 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 উঠতেছে কেন?
না না, সেটা তো আমরা বলতে পারবো না, আমরা ছোট কর্মচারী।
নয় ছয় দিয়ে রাস্তার কাজ করবে থানা ইঞ্জিনিয়ারকে, থানা ইঞ্জিনিয়ারকে ক্লোজিং ডেট এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এতদিন রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
না না, এটা ব্যবস্থা নিচ্ছি, এটা বাতিল করে দিব, ক্যান্সেল করে দিব।
কোন কি
এটা এরকম করলে তো ক্যান্সেল করে দিব স্যার।
মানে ক্যান্সেল করে দিয়ে যায়, আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দাবার আপনার পক্ষে, না এর দাবার আপনার পকেট থেকে দিবেন আপনি? মানে আপনারা আছেন একটা যে কিছু হইলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল। এখন এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলো, এগুলোর ড্রাইভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? হ্যাঁ, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে?
আমি আমি ভিজিট করে সবগুলো একদম ঠিকঠাক করে।
এ ওনার নামে অভিযোগ দেন তো, ও এটা ফোনটা ওনার নামে অভিযোগ দেন।